জি, সমাজ চাচ্ছে মেয়ে বক্তা, একটা সবাই একটা মদ্দা বক্তা, দুটো মেয়ে বক্তা। আর আমি যদি পাশে সভা করি, আমার সবাই লোক বেশি হবে না ওকে হবে? তাড়াতাড়ি বলেন। আজকে রাত্রি সভা আমার কাছে এসছে এক হ্যান্ডবিল নিয়ে, দুটো মেয়ে বক্তা একটা মদ্দা বক্তা। তা আমি বলছি ভাই আমি সেখানকার বক্তা না, আমার কাছে এসছে প্রতিরোধ করার জন্যে। তা আমি বললাম ভাই তোমরা টাকা দিয়ে সভা দিচ্ছ আর আমার কাছে এসেছো কেন গাল শোনাতে? বলছে না হুজুর কি করবো। আমি বললাম হ্যান্ডবিল বেরিয়েছে আজকে সবার, কি করবা জানতে এসছো মানে গাল শোনা ছাড়া কিচ্ছু না। তা তোমরা আজকে করে নাও গে, পরে আমার কাছে এসো, তারপর দেখা যাবে। এইবারে আমি শুনছি, তারপরে মদ্দা হুজুর যখন অস করেছে তখন দেড়শো বক্তা, আর মেয়ে হুজুর অস করেছে হাজার আড়িয়ে হবে। আপনি হাসতেছেন, আমি দুঃখের সঙ্গে কথাগুলো বলছি, জাতি কোথায় পৌঁছে গেছে, সংখ্যাটা কম। আমি মালদায় জলসা করতে গেছি, মালদায় জলসা করতে গেছি, তো আগে গেছি ঘন্টা দুই আগে, তারপর স্টেজে নিয়ে গেছে। ধরুন এরকম একটা মজলিস, তো মাঝখান দিয়ে একটা ওই শাড়ি কাপড় মতন টানানো, তার মানে কত দূর, হাত দুই উঁচু হবে। এধারে মেয়ে ছেলে, এধারে বেটা ছেলে। এই শুনতে পাচ্ছেন কথা? এধারে মেয়ে ছেলে, এধারে বেটা ছেলে। আর আমি হুজুর স্টেজে উঠেছি, আমার বাচ্চা আর দেশে, তাহলে আমি মেয়ে ছেলেগুলোরও ভালো দেখতে পাচ্ছি, মদ্দা ছেলেগুলো তো দেখতে পাচ্ছি। তা মেয়ে ছেলেগুলো দেখতেছি কেউ শুয়ে রয়েছে, কেউ বাচ্চা দুধ খাওয়াচ্ছে, হ্যাঁ, কেউ হয়তো ঠ্যাং লম্বা করে ওদিক ফিরে বসেছে, কেউ হুজুরের দিক ঠ্যাং লম্বা করে বসে রয়েছে। আমি উঠে বললুম ভাই আমার দ্বারায় ওয়াজ করা সম্ভব না, আমার দ্বারায় ওয়াজ করা সম্ভব না, হয় তোমরা পর্দা করো, নাহলে আমি চলে মহলে বসিয়ে এনে দে দাদি আর ধরে রাখতে পারি। এলেম বক্সা সাহেব তখন এদিক ওদিক বাচ্চা ছেলে টোটো করে ঘুরতেছে। এই মৌলানারা যখন এলমের ফজিলত বলেছে, এলেম বক্সা সাহেব হুজুরের দাদির তখন আর ব্রেন কাজ করতে না, সে আমার এলেম গেল কোথায়, এলেম কই? এখন ও লোক হন্যের মতন খুঁজে খুঁজে এলেম বক্সর পেয়ে গেছে। পেয়ে বলছে হারামত তুই কোথায় ছিলি? হারামত কেন? আমি ওখানে ছিলাম। তো তুই তুই কি করিস? বলতে কেন? তো জেমুল সাহেব উঠতে শুধু এলেমের নাম করতে, তুই কি করিস হারা? আরে বাবা, আলেমরা ওয়াজ করছে এলমের ফজিলত, হ্যাঁ ও তো দাদির মাথায় ঢুকিনি, আর নাতির নাম এলেম, এখন মনে করেছে ও নিশ্চয়ই কিছু করেছে, নাহলে যে মৌলভী সাহেব ওঠে সে এলেমের নাম করে কেন? এই হচ্ছে আমার মায়েদের অশোনার বাস্তব। মেয়েদেরকেও আমাদেরকে ধর্ম শেখাতে হবে। খুব সুস্পষ্ট কথা, আমাদের দেশটাতে, আমাদের এলাকাতে মুসলিম ঘরের মেয়েরা যে চলমান লেখাপড়া শিখত, সেটা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্রাজুয়েট ইত্যাদি, জেনারেল ভাবে সরকারি ভাবে যেটা চলছে, মিশনারি ভাবে যেটা চলছে, বাস তার ভিতর দিয়ে। ঠিক না ভুল? হ্যাঁ, অল ইন্ডিয়া সুন্নতল জামাত বলি আর অন্য কোন সংগঠন বলি, যারা মেয়েদেরকে মৌলানা বিভাগীয় পড়াশোনার রাস্তা দেখালো। ভুল বললো মনে হচ্ছে? হ্যাঁ, তাহলে ছেলেগুলোর দ্বারাই বাহির সমাজ যদি গড়ে, তাহলে মেয়েদের দ্বারাই অভ্যন্তরীণ সমাজটাও গড়া যাবে না যাবে না? নিঃসন্দেহে যাবে ভাই। ফলে মেয়েদেরকেও যদি আমরা কোরআন হাদিসের আলোয় আলোকিত করতে পারি, মেয়েদেরকে যদি আমরা কোরআনের শিক্ষায় শিক্ষিতা করতে পারি, তাহলে ওই মেয়েরাই ওই মেয়ে মহলে কোরআনের পথ তাদের সতীর্থ আর পাঁচজন সখীকে বোঝাতে পারবে। না কি বলছেন ভাই? বিশ্বাস করুন, আমি আমার বাস্তব অভিজ্ঞতা বলছি, আরো আলেমরা জানে, আরো আলেমরা জানে যে এই অজনসিয়াতে দেখবেন মেয়েরা জোটে না জোটে না, আর স্বামীগুলো ভাবে হাজারো গ্রামে অজ হচ্ছে, একটু যাই যাকে যা, এমনি তো যাচ্ছে, ঘোষবাড়ি যাচ্ছে, মেলায় যাচ্ছে, পুজোয় যাচ্ছে, ছেলে যাচ্ছে, তা একটু সভা শুনতে যাইতে যাক। জি, অনেকদিন আগের একটা কথা আমি আপনাদের বলে ফেলি, অনেকদিন আগের কথা। আমাদের মরহুম মৌলানা এলেম বক্স সাহেব কথাটা বলেছিলেন। বলছে আমার দাদি আমার নিয়ে গেছে সভা শুনতে। কার কথা বলেছি? বলছে আমার দাদি আমারে নিয়ে গেছে সভা শুনতে। কোথায়? ওনার বাড়ি জলসের, আর সভা শুনতে নিয়ে গেছে চাঁপালি মাদ্রাসায়। চাঁপালি মাদ্রাসা বহু পুরাতন মাদ্রাসা। এখন মাদ্রাসার সভা মানে আলেমেরা উঠে এলমের ফজিলত বলেছে। এলেম বক্স তখন একে তো নাটা মতন ছিল, আবার বাচ্চা মানে তখন ছটপটে তো হবেই। দাদিরই মেয়ে মহলে বসিয়ে এনে দে, দাদি আর ধরে রাখতে পারি। এলেম বক্স সাহেব তখন এদিক ওদিক বাচ্চা ছেলে টোটো করে ঘুরতেছে। এখন এই মৌলানারা যখন এলমের ফজিলত বলেছে, এলেম বক্স সাহেব হুজুরের দাদির তখন আর ব্রেন কাজ করতে না, সে আমার এলেম গেল কোথায়, এলেম কই? এখন ও লোক হন্যের মতন খুঁজে খুঁজে এলেম বক্সর পেয়েছে। পেয়ে বলছে, হারামত তুই কোথায় ছিলি? হারামত কেন? আমি ওখানে ছিলাম। তো তুই তুই কি করিস? বলতে কেন? তো তুই যে মুলসে উঠতে শুধু এলেমের নাম করতে, তুই কি করিস হারা?
ব্যাপারটা কিছু বুঝেছেন? আরে বাবা, আলেমরা ওয়াজ করছে এলমের ফজিলত, হ্যাঁ ও তো দাদির মাথায় ঢুকিনি, আর নাতির নাম এলেম, এখন মনে করেছে ও নিশ্চয়ই কিছু করেছে, নাহলে যে বলছে বটে সে এলেমের নাম করে কেন? এই হচ্ছে আমার মায়েদের অশোনার বাস্তব অবস্থা। ভুল বললু মনে হচ্ছে? হ্যাঁ, তো মৌলানারা স্টেজে বসে ওয়াজ করে আর পর্দায় বসে মায়েরা যা শোনে তার অধিকাংশ চিত্র এরকম। তবে আমি আগে একবার বলেছি যে ব্যতিক্রম ইল্লা মাশাল্লাহ কিছু থাকবে, কিছু মহিলারা কান পেতে শোনে, তারা সেগুলোকে আমলে পরিণত করে, কিন্তু সংখ্যাটা কম, সংখ্যাটা কম। আমি মালদায় জলসা করতে গেছি, মালদায় জলসা করতে গেছি, তো আগে গেছি ঘন্টা দুই আগে, তারপর স্টেজে নিয়ে গেছে। ধরুন এরকম একটা মজলিস, তো মাঝখান দিয়ে একটা ওই শাড়ি কাপড় মতন টানানো, তার মানে কত দূর, হাত দুই উঁচু হবে, এধারে মেয়ে ছেলে এধারে বেটা ছেলে, এই শুনতে পাচ্ছেন কথা? এধারে মেয়ে ছেলে এধারে বেটা ছেলে। আর আমি হুজুর স্টেজে উঠেছি, আমার বাচ্চা আর দেশে, তাহলে আমি মেয়ে ছেলেগুলোরও ভালো দেখতে পাচ্ছি, মদ্দা ছেলেগুলো তো দেখতে পাচ্ছি। তা মেয়ে ছেলেগুলো দেখতেছি কেউ শুয়ে রয়েছে, কেউ বাচ্চা দুধ খাওয়াচ্ছে, হ্যাঁ, কেউ হয়তো ঠ্যাং লম্বা করে ওদিক ফিরে বসেছে, কেউ হুজুরের দিক ঠ্যাং লম্বা করে বসে রয়েছে। আমি উঠে বললুম, ভাই আমার দ্বারায় ওয়াজ করা সম্ভব না, আমার দ্বারায় ওয়াজ করা সম্ভব না, হয় তোমরা পর্দা করো, নাহলে আমি চলে যাব। তা আমার বলছে কেন আমার হুজুররা করে, তাহলে তোমার হুজুরকে তুলে দাও, ওর হুজুররা হলে তো তুলে দাও তাদের। জি, এতটা রাস্তা গেছি তাও নিজস্ব গাড়িতে ভাই। তো বললাম তা একটা তেরপোল টাঙালে একটু উঁচু মতন করে, কিন্তু স্টেজে বসলে ওই উঁচুটাও মানাচ্ছে না। একে তো স্টেজ, তার উপরে চেয়ার দেওয়া, তো ওই উঁচুটাও মানাচ্ছে না, সেটা ছাপিয়েও মেয়েদেরকে ভালোই দেখা যাচ্ছে। তো যাই হোক, তারপরেও আমি খানিকটা ওই নিজে চোখ বুজিয়ে মতন করে খানিকক্ষণ বললুম, খানিকক্ষণ বললুম, তা খানিকক্ষণ মানে ওই গড়ে ঘন্টা মিনিট চল্লিশ হয়েছে আর কি। আমার সে বলতে হুজুর আপনার আর বলতে হবে না। তাহলে আচ্ছা ঠিক আছে, ভালো হয়েছে। তা আমি মাইক ছেড়ে দিলুম, এবারে পর্দা খুলে দিলে, দে ওর গাড়টা হুজুর তুলে দিলে, সে হুজুর ভাটিয়ালি সুদ ধরলে একদম সব চাঙ্গা হয়ে গেল। বললাম ইরির নাম হচ্ছে, ইরির নাম হচ্ছে জাতি যা চায় সমাজ আলেমরা তাই দেয়। শেখ সাদি বলেছেন জনগণ যা চায় তাই যদি দাও তাহলে তুমি মূর্খ, ওই লোকেদেরকে মূর্খের মতন কথা শুনিয়েছ, ওই জন্যই তোমার কথায় ওরা খুশি হয়েছে।
বিশ্বাস করুন, আজকে সমাজের কাছে সমাজের কাছে এই বক্তৃতাগুলো পর্যন্ত পয়সায় বিক্রি হয়ে গেছে। সমাজ যা চাচ্ছে আমরা তাই দিচ্ছি। সমাজ যা চাচ্ছে, সমাজ গজল চাইছে গজল, সমাজ চাচ্ছে এলসিডি তাই, জি সমাজ চাচ্ছে মেয়ে বক্তা, একটা সবাই একটা মদ্দা বক্তা, দুটো মেয়ে বক্তা। আর আমি যদি পাশে সভা করি, আমার সবাই লোক বেশি হবে না ওকে হবে? তাড়াতাড়ি বলেন। আজকে রাত্রি সভা আমার কাছে এসছে এক হ্যান্ডবিল নিয়ে, দুটো মেয়ে বক্তা একটা মদ্দা বক্তা। তা আমি বলছি ভাই আমি সেখানকার বক্তা না, আমার কাছে এসছে প্রতিরোধ করার জন্যে। তা আমি বললাম ভাই তোমরা টাকা দিয়ে সভা দিচ্ছ আর আমার কাছে এসেছো কেন গাল শোনাতে? বলছে না হুজুর কি করব। আমি বললাম হ্যান্ডবিল বেরিয়েছে আজকে সবার, কি করবা জানতে এসছো মানে গাল শোনা ছাড়া কিচ্ছু না। তা তোমরা আজকে করে নাও গে, পরে আমার কাছে এসো, তারপর দেখা যাবে। এবারে আমি শুনছি তারপরে মদ্দা হুজুর যখন অস করেছে তখন দেড়শো বক্তা, আর মেয়ে হুজুর অস করেছে হাজার আড়িয়ে হবে। আপনি হাসতেছেন, আমি দুঃখের সঙ্গে কথাগুলো বলছি, জাতি কোথায় পৌঁছে গেছে। আমি কেন বললাম কথাগুলো? যদি আজকের মেয়ে মহলে ইসলাম যদি ঢোকাতে হয় তাহলে মেয়েদেরকে কোরআনের শিক্ষার ভিতর দিয়ে কোরআনের আলোয় আলোকিত করতে হবে। তারপরেও সেখানে বক্তব্য, যদি একটা মেয়ে প্রকৃত পক্ষে মাদ্রাসায় পড়ে আদর্শবতী হয়, ধার্মিকা হয়, বিনয়ী হয়, নম্র হয়, পর্দানশীনা হয়, ইসলামী বিধানটাকে নিজের জীবনে যদি বাস্তবায়িত করতে পারে, তার দ্বারাই তার পরিবার, তার মহল্লা, তার সমাজ, তার পিতৃ পরিবার সবগুলোই আল্লাহ চাহে তো ধর্মের পথে ফিরতে পারে। তা না হলে আমি হুজুর ওয়াজ করব, সেই এলেম বক্স সাহেব হুজুরের ওই দাদির মতন শোনা হবে, হেরা এলেম তুই কি করেছিস, যে হুজুর উঠতে, যে মৌলভী সাহেব উঠতে তোর নাম বলতে, কি ওয়াজ বুঝতেছেন? বুঝতে পারতেছেন কথা আমার? এইটা যদি মেয়ে মহলে মেয়েরা যদি নিজেদের মাঝখানে এ কাজটা করতে পারে, তাহলে স্বাভাবিকভাবে মেয়ে মহলে ধার্মিকতার সংখ্যা বাড়বে। বিশ্বাস হয়? তাই বলে মেয়েদেরকে ওয়াজ করতে দেবেন, মেয়েরা মাইকে উঠে কথা বলবে আর লোকে ওই শুনে হেদায়েত হবে।
হয় ভাই, মদ্দা লোকে হালি পানি পাচ্ছে না, মেয়ে ছেলে কি করবে সেখানকে? এই কথা বলেন না। হ্যাঁ, মাঝে মাঝে শোনেন না আমাদের দেশে খোকা মৌলবি আছে, মানে আছে মানে মাঝে মাঝে তৈরি হয়। তা আমারে দুই একজন বললে, আমি শোন বাবা, এই খোকার বাপটাই নাকের জল চোখের জল হচ্ছে লোকের বস বোঝা থেকে, আর খোকার কাজ এই হচ্ছে না, হয় না। প্রিয় ভাইরা আমার, সুতরাং অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত মেয়েদেরকে কোরআনের আলোয় কোরআনের শিক্ষায় শিক্ষিতা করতে চেয়েছে, কেবলমাত্র রান্নাঘরে, ঘরের ভিতরে, মেয়ে মহলে এই কোরআনের পথটা পৌঁছে দেওয়ার জন্য। এখন আমি আগে একবার বলেছি, আবার বলছি, যদি পার্সোনালি কোনো মেয়ে সে যদি নীতিচ্যুত হয়, সে যদি কোরআনটার শিখে আর পথ জেনে, সে যদি পথ হারা হয়, that means একটা মেয়ে মৌলানা হলো, সে নামাজ পড়ে না, সে মৌলানা হলো, সে পর্দা করে না, সে মৌলানা হয়েছে, সে তার স্বামীর দাম দেয় না, সে মৌলানা আলেমা হয়েছে, তার ভসুর ননদ কারোর দাম দেয় না, সে মৌলানা হয়েছে, শ্বশুর শাশুড়ি তার কাছে কোনো মূল্য নেই। তাহলে ও কি হয়েছে বলেন দিন? এই বলেন বলেন কি হয়েছে? Thank you, correct answer. ও গাধা না, ও গাধি তৈরি হয়েছে। জি, তার মানে ও বোঝা বয়ে বেড়াচ্ছে, অথচ ভোগ করার ক্ষমতা ওর নেই। আমরা দোয়া করি, আর যারা গার্জিয়ান আছেন তাদের কাছেও আবেদন করি, আপনার টাকা, দেশের জনগণের টাকা, একগুচ্ছ আলেম আর কমিটির লোকেদের মেহনতের বিনিময়ে এই প্রশিক্ষণ দেয়া হচ্ছে। এরপরে যদি আপনার মেয়ে কোরআন সুন্নার নিয়মের বাইরে চলে, সেখানে আর খাদিজার প্রধান শিক্ষক দেখতে যাবে না, খাদিজার কমিটির সদস্যরা দেখতে যাবে না, আমার মতন আব্দুল কাইয়ুম খোঁজ নিতে যাবে না, সেখানে স্ট্রিক্টলি হুইপ নিতে হবে আপনাকে। হ্যাঁ, আপনি যদি মনে করেন আমার আমি টু পাস আর আমার মেয়ে মাধ্যমিক পাস, সুতরাং আমার মেয়ের দাম খুব, ও মেয়ের কপালে শ্বশুরের বাড়ির ভাত খাওয়া বলো বড় কষ্ট বলো। লিখে রাখেন আমার কথা, লিখে রাখেন আমার কথা। ও মেয়ের কপালে স্বামীর ভাগ্যটা বহুত কষ্ট আছে। সুতরাং সে যে বিদ্যা শিখছে, সে যত বড় বিদ্বান হোক আমি বাপ, সে যত বড় বিদুষী হোক আমি তার মা। সুতরাং তোর শিক্ষার মর্যাদা তোর কাছে, কিন্তু বাপ হিসাবে আর মা হিসাবে তুই আমার কাছে সন্তান। যত বড় বিদ্বান হোস তুই খুকি, যত বড় বিদ্বান হোস তুই খোকা।
এই কথা বুঝতে পেরেছেন কি? যেদিন গার্জিয়ান গুলো এই শক্ত মানসিকতা তৈরি করতে পারবে, সেদিন এই মেয়েদের দ্বারা কোরআন বাস্তবে রূপ নেবে। আর যদি বাপ আর মা মনে করে আমার মেয়ে আলেমা হয়েছে মানে গাছে উঠে গেছে, ও শ্বশুরের দাম দেবে না, স্বামীর দাম দেবে না, ভাসুর ননদ কারুর মূল্য দেবে না, তাহলে বুঝতে হবে ও গাধি তৈরি হয়েছে আর ওই কোরআন আর হাদিসের বোঝা বয়ে বেড়াচ্ছে, কাজে লাগায় না। প্রিয় ভাইরা আমার, আমি কথাগুলো কি জন্য বলেছি, এতটুকু অংশ পড়েছি কোরআনের, যে কোরআন নির্ভুল একটি সংবিধান যাতে রয়েছে যারা আল্লাহওয়ালা হতে চায়, পরহেজগার হতে চায়, যারা নিজেকে সংযত মানুষ করে গড়ে তুলতে চায়, এই কোরআন তাদের পথ দেখাবে। আমি আমার আনুষঙ্গিক আলোচনার ভিতর দিয়ে দুটি জিনিস বুঝিয়েছি। একটি হলো ছেলেদেরকেও যোগ্য হাফেজ, মৌলানা, মুফতি, মুহাদ্দিস, আল্লাহওয়ালা তৈরি করার দরকার আছে। আনুষঙ্গিক বুঝিয়েছি যে মেয়ে মহলে যদি প্রকৃত দিন ছড়াতে হয় তাহলে শুধু ওয়াজের ভিতর দিয়ে হবে না, তাদেরকে মেয়ে মহলে কাছ থেকে বসে ওই মেয়েরা যদি শিক্ষা দেয়, ওই কথাগুলো বলো চুম্বকের মতন তারা আকর্ষণ করবে। এই কথা বুঝতে পারছেন না বাবা? জি। ফলে আমরা অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের পক্ষ থেকে দেশের জনগণের দানটাকে হাত পাথেয় করে এই যে পরিষেবা দিচ্ছি, এটি বাহির এবং ভিতর দুটো দিক দিয়ে এই কোরআনের পথ আর কোরআনের আলো মানুষের কাছে বিকশিত আর প্রস্ফুটিত এবং উজ্জ্বল করার জন্য। আলেমা তৈরি হয়ে মেয়েটা যাবে, বাকি ডিউটিটা বাই হার্ট রিকোয়েস্ট করছি, অন্তর থেকে অনুরোধ করে বলছি, বাপ আর মাগুলোকে নিতে হবে। আমি একবার বলেছি, আবার বলছি, যদি মনে করেন আমি টু থ্রি পাস, আমার মেয়েটা আলেমা হয়েছে, মা যদি মনে করে আমি সিক্স পাস, আমার মেয়েটা আলেমা হয়েছে, ভাই এই দাম যদি দিয়েছেন ও মেয়ে মাথায় উঠবে, উঠবে, উঠবে। লিখে রাখেন আমার কথা, লিখে রাখেন। ও স্বামীর দাম দেবে না, শ্বশুর শাশুড়ির দাম দেবে না, ও পরিবারে শ্বশুর পরিবারের কাউকে দাম দেবে না। আপনাকে একটা কথা ভাবতে হবে, মা তুই আলেম হয়েছিস, তোর এলমের মর্যাদা দিচ্ছি আমি, কিন্তু আমি তোর বাপ, আমি তোর মা, আমার নির্দেশনা, আমার হুইপ তোকে টু the point মেনে চলতে হবে। আমি তোর স্বামী, তোর এলেম তোর জায়গায়, আমার হুইপ তোকে মেনে চলতে হবে। আমি তোর শ্বশুর আর শাশুড়ি, তোর এলমের মর্যাদা তোর জায়গায়, পারিবারিক সূত্রে আমার বিধি নিষেধকে মান্য করে চলতে হবে। যে স্বামী, যে শ্বশুর শাশুড়ি, যে বাপ মা এই আলেমাগুলোকে এভাবে তারা আয়ত্তের ভিতরে রাখতে পারবে। আমি বিশ্বাস করি আমাদের এই মেহনতের কোরআন হাদিসের শিক্ষা অন্দরমহলে মায়ের জাতির জন্য হেদায়েতের আলো হিসাবে কাজে লাগবে ইনশাআল্লাহ। আল্লাহ বুঝ দেন, বলেন আমিন। সম্মানিত ভাইরা আমার, এসব কথা কিচ্ছু বলবো ভেবে চিনতে উঠিনি, আল্লাহ যা মুখে বলিয়েছেন বলেছি।